দেখো বললাম না চিকেনটা দেখো জল দিয়ে রেখে দিই। পাচ্ছ এই ছবিটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ছবি।
বলবো না যে
খারাপ ছিলেন মানে মানুষ হিসেবে ভালোই ছিলেন, আমাকে তো অনেকই ভালোবাসে।
ভালোবাসতেন।
বাটি করে জল গরম করতে দিয়েছি, দিয়ে এক ফোঁটা নুন একটুখানি সাদা তেল দিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my new and other blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। কটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে, 12টার উপর বেজে গেছে। মাম্মা একটু আগে ঘুম থেকে উঠলো, দিয়ে উঠে দেখো এই যে বিস্কিট খাচ্ছে আর একটুখানি ফোনে কার্টুন দেখছে। আমার ঠিক আছে বিস্কিটটা খেয়ে নে, আমি তোকে একটুখানি দুধটা খাইয়ে দিই, দিয়ে তারপর রান্না বান্না বসাবো, কারণ আজকে কিচ্ছু রান্না হয়নি, আজকে শাশুড়ি মা নেই, তাই ভাত টাত কিচ্ছু হয়নি। মামার জন্য ভাত করবো, আর আগের দিন যে চিকেনটা এনেছিল সেখান থেকে একটুখানি তুলে রেখেছিলাম, ওই চিকেনটা একটুখানি আজকেও ঝোল করে দেবো। ওর জন্য আগে চলো দুধটা নিয়ে আসি, ওকে আগে দুধটা একটুখানি খাইয়ে দিই, তারপরে আমার বাদ বাকি কাজ, তা নাহলে ওকে না খাওয়ালে আমার আর কোনো কাজই হবে না। মাংসটা অলরেডি বের করে রেখেছি, জল দিয়ে রেখেছি, ফ্রিজে ছিল তো একদম সেই শক্ত হয়ে জমে যায়, সে মাছই বলো বা মাংসই বলো। তো ওটাকে জল দিয়ে এ করতে দিয়েছি, দেখি চলো কি অবস্থা। বরফটা কাটলে তারপরে আবার ওর জন্য একটু পাতলা করে ঝোল করে দেবো। দেখো বললাম না চিকেনটা দেখো জল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই হালকা বরফটা কেটেছে, বেশি নেই, ওটা 5-6 পিস মতো আছে, যা আছে মেয়েটার হয়ে যাবে আজকে। একদম দেখো শক্ত হয়ে চাক হয়ে জমে যায় ফ্রিজে থাকলে। এটা জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে তারপর ঠিক করতে হয়। এই ক পিস আছে, ওর জন্য পাতলা করে একটু ঝোল করে দেবো। আর আজকে কোনো রান্না বান্না দেখো কোনো রান্না বান্না আজকে কিচ্ছু হয়নি। আর চলো দুধটা গরম করে নিই, দুটোতেই দুধ আছে, তার আগে একটু হাতটা ধুয়ে দিই। এই দেখো দুধ গরম করা আছে, এখানেও আছে আর এখানেও অল্প একটুখানি দুধ আছে। এটাকে ফার্স্টে আগে গরম করে নিই, দুধটা একটু গরম হয়ে যাক, তারপর ওকে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। আর এই দুধটা আজকে দিয়ে গেছে, এটা কালকে বিকালকার দুধ, অল্প একটু আছে, সন্ধ্যেবেলায় খাইয়েছিলাম, একটু আছে, এটা গরম করে এখন দিয়ে দিই, আর এটা আবার সন্ধ্যেবেলায় খাবে। এটা চলো, এটা গরম করা আছে যখন, এটা সাইড দিয়ে রেখে দিই।
সাইড দিয়ে রেখে দিলাম। আর এই দুধটা গরম হোক, আর এদিকে চিকেনটা আছে থাক, এসে মেয়েটাকে এসে তারপর খাওয়াবো। চিকেনটা আছে এখন থাক, এসে তারপর বানাবো। দুধটা অল্প করে প্রেশার করে ভাত করে দেবো।
অল্প করে।
আর আমাদের সেরকমভাবে কিছু করবো না আজকে। আগের দিন আমরা চিকেন খেয়েছি, তো আজকে আর সেরকম কিছু খাবো না। আজকে অল্প করে তোমার অরিও শেক মতো করবো দুপুরবেলায়, তো আজকে ওই অরিও শেকটাই খাবো। কীভাবে করছি অবশ্যই তোমরা দেখতে পাবে। এখন বললাম না যেহেতু আমরা ডায়েটে আছি তাই সেরকমভাবে কিছু খাচ্ছি না। দুপুরবেলা অরিও শেক বানিয়ে তোমাদের দাদা আর আমি দুজন মিলে খাবো। কাউন্টিং করো, 1 1।
1, 2, 3।
এখানে দেখো আমি একটা অরিও বিস্কিটের প্যাকেট নিয়েছি, বাট এই অরিও বিস্কিটগুলো নেবো, কিন্তু ভেতরে যে ক্রিমটা আছে না, সেই ক্রিমটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। এখানে আমি 4টে মতো অরিও বিস্কুট নিয়েছি, আর ভেতরে ক্রিমটা দেখো পুরোটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমাদের দিতে হবে ওই ফ্যাটলেস দুধ, মানে যে ডবল টোন দুধগুলো হয় না, সেই ফ্যাটলেস দুধটা আমি এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। চলো তবে এটা পুরোটা এর মধ্যে দিয়ে দিই। দিয়ে আর কিছুই না, দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের অরিও শেক রেডি হয়ে যাবে। আজকে দুপুরে আমরা এটাই এনজয় করব। আর এই দুধটা ফ্রিজে ছিল, তাই দুধটা কিন্তু ভীষণই ঠান্ডা। এখানে কিন্তু ঠান্ডা দুধই ব্যবহার করতে হবে, মানে গরম বা ফুটানো দুধ দিলে হবে না। আর এখানে ফ্যাটলেস দুধটা দিলে বেশি ভালো, তা নয় তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো, বাট সেই ক্ষেত্রে পরিমাণটা কম দিয়ে একটুখানি বেশি জল দিতে হবে, মানে জল মিক্স করতে হবে। দিয়ে এবার জল ওটাকে কাপে ঢেলে নিই। এবার দুপুরবেলাতে এটাই আজকে খাবো। বলছি না, এই কয়েকদিন আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে এই ডায়েটের চক্করে পড়ে, এই সমস্ত খাবার, মানে দুপুরবেলা ভাতের পরিবর্তে এগুলো খাচ্ছি এখন। এই একটু আগেই জাস্ট স্নান টান করলাম, আর স্নান টান করে এই যে দেখো এসছি মাম্মার জন্য ম্যাগি করতে। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বিকেল থেকেই বলতে পারো আমার অনেক কটা কাজ ছিল। আজকে যেহেতু বললাম যে ওর ঠাকুমা নেই, তাই আমাকে সমস্ত রান্নাবান্নাটা করতে হয়েছে। রান্নাবান্না করে ধরো ধোয়া মোছা, এমনি ঘরে যা সমস্ত কাজ থাকে সেগুলোকে করেছি। তো এই জন্য একদমই আর টাইম পাইনি ব্লগটাকে রেগুলার করতে, কারণ আগে ভাবলাম যে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিই, তাও স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে। দুধটাকে গরম করলাম, আর মামার জন্য একটু চিকেন ছিল আজকে দুপুরবেলা, অল্প একটু চিকেন করেছিলাম, তো ওই চিকেনটাকেও একটু গরম করতে বসিয়েছি। ওকে জাস্ট একটু ওই চিকেনের ঝোলটা দিয়ে আলু দিয়ে আর দু পিস মাংস আছে ওই দিয়ে ভাত খাইয়ে দেবো। আর আমাদের জন্য একটু ডাল ভিজালাম, ওই ডালটাই আজকে বড়া করবো। মানে বড়া মানে কি, যে সেই সরু চকলির মতো হয় ওরকমই করবো রাতের বেলা। দেখলে দুপুরবেলা ওই অরিও শেক খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে বানিয়েছি। শুধুমাত্র অরিও বিস্কিট, মানে ভেতরে যে ক্রিমটা আছে সেটাও বাদ দিই, শুধু অরিও বিস্কিট আর ডবল টোন তোলা দুধ দিয়ে বানিয়েছি। আর এখন আমি আছি আমার শাশুড়ি মার ঘরে, তাও তোমাদের একবার দেখিয়ে দিই, যেহেতু এখন মানে আজকে শাশুড়ি মা নেই, উনি এই রুমটাতে থাকেন, তো আমি সবসময় আসি না, কারণ উনি ওনার নিজের মতো ব্যস্ত থাকেন। আজকে যেহেতু নেই সেজন্য এসেছি। আর এ দেখো এখানেই আমাদের ফ্রিজটা আছে, তো ফ্রিজ থেকে জিনিসপত্র বের করতে বলো এ করতে, এখান থেকে আমাকে নিয়ে যেতে হয়। আদারওয়াইজ আমার মানে এখানে আসার কোনো প্রয়োজনই নেই, শুধুমাত্র জিনিসপত্র বের করা এ করা এই জন্যই আসা। উনি এখানেই থাকেন নিজের মতো, আর আমি তো আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। কি বলতো, নিজের কাজ নিয়ে থাকা আমার মনে হয় সব থেকে বেশি ভালো। মানে এর ওর মানে একে ওকে নিয়ে চর্চা করা এ সমস্ত আমি একদমই একদমই পছন্দ করি না। তাই সবসময় নিজের কাজ নিয়ে থাকি আর সেটা করতেই পছন্দ করি। এই দেখো চিকেনটা মেয়েটার জন্য গরম করতে বসিয়েছিলাম, মোটামুটি গরম মনে হচ্ছে হয়ে গেছে। এই যে চিকেনটা গরম হয়ে গেছে। আর এখানে এই যে দেখো দুধটা গরম করলাম মেয়েটার জন্য। আর এবার একটুখানি ম্যাগিটা করব। ও বসে আছে, দেখি সন্ধ্যে বলেছে তো 8টার সময় ম্যাম আসবে, এখন দেখা যাক। তাও তোমাদের একবার বাইরেটা দেখাই যে আজকে কী অবস্থা। বৃষ্টি হয়েছে আজকে, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, বৃষ্টি হয়েছে, বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। এখন মনে হচ্ছে বৃষ্টি একটু থেমেছে, তাই দেখো একটু শুকিয়ে গেছে। মেঘ ডাকছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, মেঘ ডাকছে। বৃষ্টি হলে দেখো একটু ঠান্ডা হয়, আজকে তো একটুখানি হাওয়া দিচ্ছে বলে ঠান্ডা ঠান্ডা আছে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা, তাই দেখো কত জঙ্গল হয়ে গেছে। ঘরে যাই, কারণ মেয়েটার খাবারটা বানিয়ে দিই, ও সে বেচারি খাওয়ার জন্য বসে আছে। বলছে মা আমাকে ম্যাগিটা করে দাও। ও সে ঘুম থেকে উঠে দুটো পটেটো বিস্কুট ছিল, ওই পটেটো বিস্কুটগুলো খেয়েছে। আমি বললাম দুটো পটেটো বিস্কুট খা, আমি ম্যাগি করে আনছি। এই যে দেখো চুল পুরো ভিজে, দেখতে পাচ্ছ? স্নান এই মাত্র স্নান তো ঘুম থেকে উঠে একবার ফ্রেশ হই, আর তার সঙ্গে কি বলতো ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমার না একটুখানি করে স্নান না করলে ভালো লাগে না।
সকালে করলাম।
তাই একদম ঘর টর মুছে জামা কাপড় কেচে একদম ভালো করে স্নান করলাম। যে স্নান টান করে এবার নিচে এলাম খাবার ব্যবস্থা করতে। আর হ্যাঁ, তোমাদের আর একটা জিনিস দেখাই।
দেখতে পাচ্ছ এই ছবিটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ছবি। উনি গত 3.5 বছর উপর হলো মারা গেছেন। আমার মেয়ে যখন ওই 7-8 মাস মতো বয়স, মানে 1 বছরও বয়স হয়নি, তখনই উনি মারা যান। যাই হোক, উনি যে নাতনিকে দেখে গেছেন এটাই অনেক। আসলে ওর বাবা মানে তোমাদের দাদা তো একটাই ছেলে, আর কেউ নেই, তাই উনি যে মানে নাতনির মুখটা দেখে যেতে পেরেছেন, তো সেটাই আমাদের কাছে অনেক। উনি একজন আর্মিতে জব করতেন, এক্স আর্মি ছিলেন। যাই হোক, তো সেই পেনশনটাই আমার শাশুড়ি মা এখন পান। এই যে দেখো ওনার ছবিটা।
বলবো না যে খারাপ ছিলেন, মানে মানুষ হিসেবে ভালোই ছিলেন। আমাকে তো অনেকই ভালোবাসতেন, মানে যখন মাম্মা আমার পেটে ছিল তখন ওই তোমার নানা ধরনের ধরো সেই চানাচুর বলো, তারপর সেই ভুজিয়া, তারপর সেই ছোলা বাদাম, সেই মিক্সচারগুলো হয় না, ওগুলো আমার জন্য এনে দিতেন। তারপর সেই চিপসের মতো পাঁপড় এনে দিতেন, আমাকে ভালোবাসতেন। যাই হোক, তো মেয়েটাকে যে দেখে যেতে পেরেছে এটাই আমাদের কাছে অনেক একটা ইয়ে। উনি আসলে অনেক দিন ধরে শরীর খারাপে ভুগছিলেন, ওনার অনেক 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 প্রবলেম ছিল শরীরে। ব্যাঙ্গালোর, I think Bangalore মণিপালে একবার দেখিয়ে এসেছিলেন। ওনার পায়েতে মানে কোমরে প্রবলেম ছিল, তো কোমরে একটা অপারেশন হয়েছিল। তার সঙ্গে পায়েতে, আর্মিতে যেহেতু জব করতেন, পায়েতে গুলি লেগেছিলো। এই জন্য মানে ওনার অনেক ধরনের শরীরে প্রবলেম ছিল। আর শেষে তো উনি আর নিজেকে আর ইয়ে করতে পারেন না, একদম এত বড় মানুষ বিছানায় পড়ে যেতেন, বিছানাতেই পায়খানা পেচ্ছাপ হয়ে যেত, এমন অবস্থা। দিয়ে শেষে এইভাবে থাকতে থাকতে উনি মারা গেছেন, বেশ কয়েক বছরই হয়ে গেছে। চলো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ম্যাগি নিয়ে এসেছি, চলো এবার মাম্মার জন্য ম্যাগিটা করে
বাটি করে জল গরম করতে দিয়েছি, দিয়ে এক ফোঁটা নুন, একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি আর ম্যাগিটা দিয়ে দিয়েছি। ও সে ম্যাগি ফ্রাই করে বা কিচ্ছু খায় না, শুধুমাত্র এরকম সেদ্ধ করে খায় প্লেন। আর এই যে এক প্যাকেট ম্যাগি মশলা বের করে রেখেছি, দিয়ে মিক্স করে দিয়ে দেবো। বললাম না ম্যাম পড়াতে আসবে, ঘরে মাম্মা পড়ছে, ম্যাম এসছে পড়াতে, তাই দেখো আমি এখানে বসে আছি। আর বসে
বললাম না ম্যাম আসবে পড়াতে, এই মাত্র জাস্ট ম্যাম পড়িয়ে গেল। এই দেখো মাম্মা বসে বসে কি করছে। মনা, খাতা বইগুলো সব গুছিয়ে তোলো, খাতা বইগুলোকে দিয়ে বিছানাটা পরিষ্কার করো।
আমাকে পড়াচ্ছে।
পড়া পরে করবা, কালকে আবার হোমওয়ার্কগুলো, এগুলোকে সব খাতা বইগুলো পড়ে আছে সব গুছিয়ে ভরো। আমি দুধ আনছি, খাওয়াবো, দুধ আনছি, তুমি সব তোলো,
এই দুধ দুধ কি হবে?
তুমি সব তোলো, সব খাতা বইগুলো তোলো।
আমি দুধ খাবো না।
খাবে, তুমি সব তোলো। মামাকে পড়িয়ে গেল ম্যাম, আমি এতক্ষণ বাইরে বসছিলাম, ওই জন্য দুধটা আনি, দিয়ে দুধটাকে ওকে খাইয়ে দিই, তারপর আবার কি রাতের খাওয়ার ব্যবস্থা করি। রাতের জন্য তো ডাল ভিজিয়েছি, দেখি কি করা যায় এখন।
এখন দেখো এসছি রাতের খাবার করতে। বলেছিলাম না মুগের ডাল দেখো ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে সোনা মুগের ডাল, এটা আমি বেশ খানিকটাই ভিজিয়ে রেখেছি। এবার এটা ওই কাঁচা লঙ্কা এক কুচি আদা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দেখো পরিমাণ মতো জল দিয়ে এরকম একটা ব্যাটার রেডি করতে হবে। এবার এটা দিয়ে আমরা চিলাটা বানাবো, যাকে বলে ডালের চিলা। এটা খুবই হেলদি, তার সঙ্গে টেস্টিও বটে। আমি কিন্তু কোনো চিনি বা কোনো তেল কিচ্ছু এখানে অ্যাড করিনি, শুধুমাত্র ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটাকে বাটার সময় বেশ খানিকটা কাঁচা লঙ্কা, অল্প একটুখানি আদা দিয়েছি, দিয়ে এটাকে মিক্স করে পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার রেডি করে দিয়ে দেখো প্যানের মধ্যে দিয়ে গোল গোল করে ঘুরিয়ে যেমন করে আমরা সবজিগুলি বড়া বা দোসা বানাই ঠিক সেরকমভাবেই করে দু পিঠ ভালো করে শিখে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর স্পেশালি এখন যেহেতু ডায়েটে আছি, তো এখন একটু আমাদের হেলদি খাবার খাবার দাবার খেতে হবে। তাই কী খাবো রোজকার এই এটা ওটা বানিয়ে খাই, অবশ্যই যেগুলো হেলদি খাবার সেগুলোই। আর তার সঙ্গে দেখো রিং রিং করে পেঁয়াজ কেটে দই দিয়ে রায়তা বানিয়েছি। চলো এবার এটা গিয়ে তোমাদের দাদাকে দিয়ে আসি। আমার আর নিজের জন্য সেরকমভাবে নেওয়া হয় না, এই একটা করে বানাই আর খেয়ে নিই। কী বলতো প্রচণ্ড খিদে পায়, আসলে ওকে না দিয়ে তো আর খেতে পারি না, তাই ওর জন্য আগে খাবারটাকে রেডি করে দিই, তারপর আমি শেষে একটা দুটো বানিয়ে এই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই। ওই রায়তা পেঁয়াজ ও সমস্ত আমি আর নিজের জন্য রাখি না, কারণ সেই ধরো দেখেছো সে কখন দুপুরবেলাতে একটু অরিও শেক খেয়েছি, তারপর আর কিচ্ছু খাইনি, তার জন্য প্রচণ্ড খিদেও পেয়েছে। তাই একটা করে বানাচ্ছি, খাবো তো 2 থেকে 3টে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আসলে প্রথমে না খিদে পেলে এরকমটাই মনে হয় যে আর কিছু লাগবে না, আর শুধু শুধুই, আর এটা এমনই একটা জিনিস না যেটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো এই বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও।